মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ কপালে কত বড় একটা টিপ নিয়ে বসে গেছি। কালকে রাত্রিবেলায় মানে কালকে তো সাধ ছিল আমার, সবাই আগের ব্লগে দেখে নিয়েছো, তো তার জন্য ওই টিপটা পরেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে, তো সেটা আর খোলা হয়নি, ওইভাবেই শুয়ে পড়েছিলাম। আর আজকে স্বাদের পরের দিন সবাই মিলে খাওয়া দাওয়া করছি, অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো লাস্টে আমরা এই কয়জনই বাকি ছিলাম। আজকের মেনুটা অনেক সাধারণ হলে পরে অনেক টেস্টিদার খাবার। কেন বলো তো? এই যে চিংড়ি মাছ বাটা, মানে মা কালকে তো মাছ নিয়ে আসা হয়েছিল চিংড়ি মাছ স্বাদের জন্য, তো সেটারই মানে মাথাগুলো ছিল সুন্দর করে ভেজে মা রেখে দিয়েছিল যে বাটা খাওয়া যাবে। আর চিংড়ি মাছের এই মাথার বাটাগুলো খেতে না আমার খুব ভালো লাগে, তো সবাই ভালো খায়, মানে যারা যারা খেয়েছে জানো যে কতটা টেস্ট লাগে। আর এদিকে সবাই মিলে খেতে বসলাম, আমি যেহেতু ক্যামেরা করছিলাম সবাই একটু লজ্জায় পাচ্ছিলো। আজকে না রান্নাটা করেছে ছেলে মানুষরা মিলে, বেশ ভালোই লাগছিলো। একদিন অন্তত আমরা ছুটি পেয়েছি। এদিকে ইলিশ মাছের মাথাও কালকে বেঁচে গেছিলো, মানে ইলিশ মাছের মাথা তো আর মানে কালকে দেওয়া হয়নি, মানে কাউকেই দেওয়া হয়নি, এগুলো বাদ রেখেই মাছ দেওয়া হয়েছিল শুধু সবাইকেই। আর এদিকে ছিল কাতলা মাছ কিছুটা, তো এইদিকে সবাই তার জন্য আজকে রান্না করলো, যেটা বেঁচে ছিল সবার জন্যই হয়ে গেছে। মানে যারা যারা বাড়িতে ছিল আমাদের, মানে যারা যারা নিমন্ত্রণ ছিল তারা তো অনেকেই চলে গেছে কালকে, আর অনেকেই রয়েছে, মানে তারাও ভাবছিল যে আজকে চলে যাবে, কিন্তু আমরা যেতে দিইনি। কারণ দেখো সবাই এতদিন পরে এসছে, একটু মজা না করলে হয় বলো। তো এদিকে দেখো আমাদের পুকুরের জল কোথায় চলে এসছে। তোমরা অনেক আগে আমার ভিডিওতে দেখেছো যে পুকুরের জল কোথায় থাকতো, তারপরে অনেকটা জায়গা ছিল মানে ঘাট মতন ছিল, আর সেটাও ডুবে গেছে। এখন আমাদের এই বাড়ির ভিতরে মাছের ওখানটায় জল চলে এসছে। এইদিকে দেখো এনাদের সাথে তো অনেক দিন আমার মানে দেখা সাক্ষাৎ হয়নি, কারণ আমি তো বাড়ি ছিলাম না, বেশ অনেক কটা দিন কিন্তু ছিলাম ওই বাড়িতে। আবারও চলে যাব, যেহেতু সাত খাওয়ার পরেই চলে যেতে হয়, মানে কয়দিন থাকতে হয়, তার জন্য মা আজকেই দেখো কি করছে, এই যে মা চাল কুটতে চলে এসছে, বলছে কালকে তো তোর স্বাদ হয়ে গেছে, এবার থেকে তুই পিঠে খেতে পারবি। আর বাড়িতে যেহেতু অনেক লোকজন আছে বললামই আগে, যেহেতু স্বাদের পরের দিনই এটা, তাই মা বললো দাঁড়া কটা চাল কুটি সবাই মিলে খেতে পারবো। বাড়িতেই ঢেকি আছে তোমরা দেখেছোই, তার জন্য মা বলল চাল কটা ভিজিয়েই দিই, কারণ বাড়িতে সবাই আছে, সবাই খেতে পারবে। সবাই তো আর সবসময় দেখো আসা হয় না, সবারই ব্যস্ত থাকে সবাই, তার জন্য মা বললো এখন তো তুই খেতে পারবি। জানো তো এর আগেও মানে সবাই খেতে চেয়েছিল পিঠে, মা বলছিল না বুলু তো খেতে পারবে না, যার জন্য বানাবো না, বুলু যখন মানে ওর স্বাদ হয়ে যাবে তারপরের থেকেই বানাবো। তোমরা এর আগের অনেক ভিডিওতেই দেখেছো আমার শ্বশুরবাড়ি মাঝে মাঝে পিঠে হয়, কারণ বাড়িতেই ঢেকি আছে, কোনো ব্যাপার না, কারোর মন চাইলে পরেই কিন্তু চাল করবে মা। আর মার এইসব ব্যাপারে অনেক এক্সপার্ট, মানে মন চাইলেই চাল মাল কুটে পিঠে মিঠে হয়ে যায়। তো আমরা তো কেউই পারি না, তো দিদি হালকা হালকা পারে, কিন্তু আমি তো আরও পারি না। তো যাই হোক মা খুব সুন্দর পিঠে বানায় সবসময়, মানে মাই করে পিঠেগুলো। তো এদিকে প্রায় চাল কোটা হয়ে গেছে, এদিকে আমার ননদ চাল কুটছে, মানে ঢেকিতে পাট দিচ্ছে, আর মা এদিকে চালছে বসে বসে। যেহেতু মা দেখো বয়স হয়েছে, উনি তার ঢেকির পরে তাও না করে, অনেক কিছুই করে। তো যাই হোক, ওনার এখন মানে ছোটোবেলার থেকে ওনার করে করে অভ্যাস, যেহেতু আমার শ্বশুরমশাই অনেক মানে ছোটোবেলায় মানে যখন আমার ভাসুর দেওর সবাই ছোটো ছিল, আমার বর তখনই মারা গেছে, তখন থেকেই যেহেতু আমার শাশুড়ি মা একা একাই সংসার সামলিয়েছে, তার জন্য না মার এইসব অনেক অভ্যাস হয়ে গেছে। আমরা যতই বারণ করি তবুও উনি অনেক মানে করে ফেলে ফটাফট সব কিছু, যেহেতু অভ্যাস ওনার অনেক মানে কাজ করার। হোক, একদিন ওই সব সব তোমাদেরকে বলবো। তো এখন দেখো চাল কোটা হচ্ছে, আর মা আমাকে বলেছে ফার্স্টেই যে আজকে কী কী পিঠে হবে, আর আমার স্পেশাল ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে সেই পিঠেটা তো বানিয়ে দেবেই, কারণ ওটা আমার খেতে ইচ্ছে করেছিল ভীষণভাবে। তো মা আগেই বলছে দাঁড়া আজকে তোকে দেই সেই পিঠেটা বানিয়ে দেবো যেটা তুই ভালোবাস। আর বললাম তাহলে তো ভালোই হবে। বললো দাঁড়া দুই একটা বানিয়ে নেবো সাদা পিঠে, তারপরে তোকে ওই পিঠেটা বানিয়ে দেবো। তো সবাই ততক্ষণ খেতে থাকবে অল্প অল্প করে, তারপরে আমি ওই ঝালের পিঠেটা খাবো, কারণ আমার এই সরা পিঠেটা সত্যি কথা বলতে শুধু শুধু খেতে ভালো লাগে না। এক ওই যে দুধে ভিজালে পরে ওই যে ওই সাইডে দেখো দুধ দিয়ে দিয়েছে হাঁড়িতে, মানে ভিজাবে অনেক কটা, সবাই আগে খেয়ে নিই তারপরেই ভিজাবে। আর এইদিকে মানে গুড় থাকলে পরে সরা পিঠেটা ঠিক আছে, মানে গুড় দিয়ে একটু ছোলা গুড় যেটা বলে সেটা দিয়ে খেলাম তাহলে ঠিক আছে। সবাই ওইদিকে সব পিঠে খাচ্ছিলো, আর এদিকে মা পিঠে বানিয়েই যাচ্ছিলো। দেখো কত সুন্দর বানিয়েছে, দেখো কত সুন্দর ফুলে গেছে। তো এদিকে চলো, এদিকে মা পিঠে বানাক, ওইদিকে আমার তো ঝালের পিঠে বানিয়ে ঘরে দিয়ে আসবে। আমি যাই ঘরে এখন, যেহেতু সন্ধ্যা লেগে গেছে, হাত পা ধুই, যেহেতু পিঠের এখানটায় আসলাম। তো মাই বলল একটু হাত মুখ ধুয়ে তারপরে ঘরে যা, আমি বানিয়ে দিয়ে আসছি। তো আমারও না এখন আর শরীরটা আর ভালো লাগছে না, সারাদিন অনেক ঘুরেছি, দুপুরবেলাও ঘুমাইনি। তো এই যে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে মা বললো ওঠ, এই যে পিঠে নিয়ে এসেছি। জানো তো ভালো লাগছিলো না বলে শুয়েছিলাম, কারণ আজকে দুপুরবেলা একটু মানে শুইনি, সবার সাথে গল্প করছিলাম, মজায় মজায় ছিলাম, কিন্তু সন্ধ্যা হতে হতেই খুব মাথা যন্ত্রণা করছিলো, তার জন্য শুয়েছিলাম। তো মা এসে ডাকলো যে তোর প্রিয় পিঠে বানিয়েছি, লাফ দিয়ে উঠে গেছি। আর এই পিঠে খেতে সত্যি কথা বলতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। বাড়িতে যতবার পিঠে হয় কিন্তু আমার জন্য এই পিঠেটা বানাবেই, কারণ জানে আমি এই পিঠেটা খেতে খুব ভালোবাসি। আর এদের বাড়িতে না, মানে বিজয়দের বাড়িতে এই পিঠেটা হয় না, মানে আমি বলতে পারো এসে বলেছি ধনে পাতা দিয়ে আর লঙ্কা দিয়ে এই পিঠেটা বানাতে। অনেকেই জানো হয়তো এইভাবে পিঠে খেতে কতটা টেস্ট লাগে, তাই না বলো? যারা খেয়েছে তারাই জানো কতটা টেস্ট লাগে। তো এইসব সরা পিঠের থেকে এই পিঠেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। কালকে আর ভিডিও করিনি, এই যে আজকে সকাল থেকে আবার ভাবলাম একটু ভিডিও করি, কালকে তো আর দেখানো হয়নি। আর দেখবে পিঠে জিনিসটা মানে যে ঝোলের যে পিঠেটা থাকে এটা বাসিটাই ভালো লাগে। আর দেখো কেমন একটা দেখতে লাগছে, নারকেল দেওয়া রয়েছে। আর সত্যি কথা বলে এর ভিতরে নারকেল দিলে না আমার ভাল লাগে না, তার জন্য আমি দুটো নিয়েছি। আর নারকেল দেওয়া মানে এখন বাসি যেহেতু পিঠেটা, আর মানে খাবো তাই ভয় লাগছিলো।
তো এই যে মাছগুলোকে আমি খেতে দিয়ে দিলাম, আমি নিজে তো খেয়ে নিলাম, কিন্তু এদের কথা ভুলেই গেছিলাম। আর অনেক দিন হলো এদের সাথে মানে কি বলবো, আমার ঠিকঠাক করে দেখাও হয়নি আর কথাও হয়নি। আমি না ওদেরকে ডাকলে পরে ঠিক ওরা চলে আসে। আর তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই আমার কতগুলো মাছ ছিল, কিন্তু আমি বাড়ি থাকছিলাম না, মানে ওই বাড়িতে ছিলাম। আর বিজয় কী করেছে, যেহেতু ও ছেলে মানুষ, বাড়িতে ও সবসময় থাকতো না, কাজের সূত্রে বেরিয়ে যেত। আর আমার কতগুলো মাছ মানে খেতে দেওয়া হয়নি ঠিকঠাক করে, এর জন্য মারা গেছে। আমার এসে যে এতটা খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে।